রহিম। আজকে ঐতিহ্যবাহী এই টেঙ্গুরি মাঠে শিমুলিয়া ইউনিয়ন BNP উদ্যোগে আজকে এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি আব্দুল আল মামুন, সভাপতি ইউনিয়ন BNP উপস্থিত আছেন। আজকে অনুষ্ঠানে প্রধান বক্তা ঢাকা জেলা BNP সিনিয়র সহসভাপতি, savar পৌর BNP সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু, সহসভাপতি বিশেষ অতিথি আল্লাহ আব্দুল গফুর সহ BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, এলাকাবাসী, মুরব্বিয়ান, শহীদ Zia সৈনিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আমি দুটি কথা বলার জন্য দাঁড়িয়েছি, কেন প্রেসে কাভারেজের জন্য সন্ধ্যার আগে সব রিপোর্ট পাঠাতে হয়। আমি কিছু কথা এখন বলবো, বাকি কথা আমি আধা ঘন্টা পরে বলবো। এই অনিয়মের জন্য আমি দুঃখিত। আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে গুরুত্বপূর্ণ যে এই 15, 16, 17 বছর তা আসলে সুষ্ঠু নির্বাচন হয় নাই। সিলসাপড়ের নির্বাচন হয়েছে, দিনে ভোট রাতে নির্বাচন হয়েছে। আরও গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা ভোটার তারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia, যিনি একাধিকবার তার নেতৃত্বে 1991 সালে, 2001 সালে এই আপনাদের প্রিয় দল, জনপ্রিয় দল BNP ক্ষমতায় এসছে। আজকে তার বয়স 80 বছর। শেখ হাসিনা তাকে মিথ্যা মামলায় 5 বছর এবং পরবর্তীতে তা বাড়িয়ে 10 বছর একটি সাজানো গোছানো মামলা তাকে শাস্তি দিয়েছে। 2 বছর যে কারাগারে আমরা অনেকেই ছিলাম, সেই কারাগারে তাকে 2 বছর থাকতে হয়েছে। তার চিকিৎসা প্রয়োজন ছিল, সে তার ডাক্তাররা অ্যাডভাইস করেছে তাকে দেশের বাইরে নিতে হবে, শেখ হাসিনা অনুমতি দেয় নাই। আজকে দেখেন শেখ হাসিনা এমন অবস্থা যে ট্রাইব্যুনালে Salauddin কাদের চৌধুরী সহ আরও অনেকে ফাঁসির রায় কার্যকর রায় দিয়েছে, পরবর্তীতে কার্যকর হয়েছে। আজকে সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা ফাঁসির রায় হয়েছে। অন্যের জন্য কুয়া কুটলে সেই কুয়া নিজেরও পড়তে হয়। অতএব আপনি দেখেন Zia পরিবারকে যে নির্যাতন করা হয়েছে, আমাদের প্রিয় নেতা Tareq Rahman একাধিক মামলায় তাকে অভিযুক্ত হয়ে বিভিন্ন বছরের সাজা দিয়েছে। তাকে 1/11-এর সময় যে টর্চার করা হয়েছে সেটা আমরা ভুলে যাই না, উপর থেকে ফেলে দিয়েছে। তারা চেয়েছিল Zia পরিবার অসুস্থ হয়ে বিনা চিকিৎসায় কিংবা নির্যাতনে তারা যেন পঙ্গু হয়ে যায় কিংবা যেন দেশ থেকে চলে যায়। তারাও দেশ থেকে যায় না। আমরা যারা এই দলকে পছন্দ করি, আমরা পালিয়েছিলাম, জেলে ছিলাম, এই দল ছাড়া অন্য কিছু কিন্তু কখনো ভাবি নাই। আজকে আমাকে 3বার জেল খাটতে হয়েছে, আমার নামে এখনো 53টি মামলা। এখানে যারা বসে আছে, এই বিল্টু সহ, গফুরভাই সহ, এমন কোনো নেতা কর্মী খুঁজে পাওয়া যাবে না যে তাদের 2বার 3বার 4বার জেলে যেতে হয় নাই। এমন কাউকে পাওয়া যাবে না যার নামে 10টা 15 20টা মামলা নাই। কিন্তু এইগুলা করে আসলে লাভ হলো কার? সে যেটা মনে করছিল BNP র নাম উচ্চারণ করার জন্য কোনো লোক আর বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, সেটা কিন্তু হয় নাই। BNP আছে, তার আওয়ামী লীগ যারা জনগণের ভোটের দাবি করে, মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলর, MP, মন্ত্রী, কাউরে খুঁজে পায় না। পৃথিবীর ইতিহাসে নাই যে একটি সরকার পতন ঘটার সামনে সাথে সাথে সবাই পলাইছে। কেন তোরা পলাশ কে, তোরা এত জনপ্রিয়, তোরা লক্ষ লক্ষ ভোট পাইছ, তখন পলাইস কেন? জনগণের সামনে যা, গিয়া মাপ চা, মাপ চাওয়াও সাহস নাই। এক একজনে ইন্ডিয়া থেকে বড় বড় কথা বলে, ফেসবুকে সুন্দর সুন্দর পোস্ট দেয়, কই দেশে থাকলেও তো এইসব পোস্ট দেয় নাই। আর লোক ভাড়া করছ যে আমার ফেসবুকে সুন্দর সুন্দর পোস্ট দেয়, এগুলা কোনো কাজ হইব না। যা করেছ এর জন্য আল্লাহর কাছে মাপ চাও, জনগণের কাছে মাপ চাও। শেখ হাসিনা যেসব কথাবার্তা বলে তার পাগল হওয়া বাকি আছে, আপনারা অপেক্ষা করেন, এই দিন না, সামনে আরো দিন অপেক্ষা করছে। আমি শুধু এটুকু বলি যে বক্তৃতা অনেক দেওয়া যায়, কিন্তু আপনি চাইলে 2 মিনিট 3 মিনিটে অনেক কিছু বলা যায়। আমি একটা এক্সাম্পল দিব। 2018 সালও আমাকে দল, আমি 96 সালে MP ছিলাম, 2001-এ আপনাদের ভোটে এই ধানের শীষ থেকে MP হয়েছি, 2008-এ নির্বাচন করেছি, 18-তে করেছি। এইটা আমার পঞ্চমবারের মতো ধানের শীষের নির্বাচন। 2018 সালে মানে দিনে ভোট রাতে হবে এত কিছু তো বুঝি নাই। সকালবেলা গেলাম ashulia সেন্টারে, গিয়ে দেখি যে এখানে দুইটা সেন্টার, একটা পুরুষ একটা মহিলা। আমার কোনো এজেন্ট নাই, আমার লোকরা বাইরে দাঁড়িয়ে আছে, কয় আমাকে ঢুকতে দেয় না। আরে আরেকজন কয় আমি ঢুকছিলাম, আমার আওয়ামী লীগ বাই করে দিছে। কতক্ষণ প্রিজাইডিং অফিসার চিল্লাচিল্লি করলাম, ইউনোকে বিচার দিলাম, সেনাবাহিনীকে বিচার দিলাম, কোনো কাজ হলো না। বাইরে এসে আমি একটা সাক্ষাৎকার দিছিলাম 1 মিনিট 50 সেকেন্ড। আমি এই জনগণের উদ্দেশ্যে সে মিডিয়ার সামনে সাক্ষাৎকার দেয়, এটা ফেসবুক আমি দিছিলাম অনেক আগে, আমার কাছে রেকর্ডিং আছে। আর এই রেকর্ডিংটা আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন।
ভোটের যে ভয় ভীতি আতঙ্কের মধ্যে বিগত 5-7 দিন করেছে এবং গতকাল সন্ধ্যার পরে যে তাণ্ডব প্রত্যেকটি এলাকায় হয়েছে, এবং বিভিন্ন কেন্দ্রে যেভাবে তারা প্রশাসনের ছত্রছায়া রাতে অন্ধকারে সিল মারা হয়েছে, ভোটারদের তো আমার মনে হয় ভোট কেন্দ্রে আসার প্রয়োজন নাই, সেই জন্য ভোটাররা ভোট কেন্দ্রে আসছে না। কেন এটা তো ভোট না, এটা হলো প্রশাসনের বিরুদ্ধে আমাদের একটা যুদ্ধ। সেই যুদ্ধে আমরা এখন আছি। ভোটের কাজ তো রাতেই হয়ে গেছে, এখন আর ভোট কেন্দ্রে ভোটারও দরকার নাই, এজেন্টও দরকার নেই, কিছু দরকার নেই। প্রশাসন প্রশাসনের দায়িত্ব করবে, হিসাব হিসাব মিলিয়ে দিবে, সেই প্রক্রিয়াটা চলছে আর কি। এখন আমি একজন প্রার্থী হিসাবে আমি নিজে, এটা আমার চতুর্থ নির্বাচন, দুইবার সংসদ সদস্য হয়েছি, আমি আমার আব্বাও নির্বাচন দেখেছি। ৭৩ সালে যখন এই দেশে আওয়ামী লীগকে ৯৫% লোক পছন্দ করতো, তখন এরকম নির্বাচন হয় না, এইবার যে নির্বাচন হলো এবং দেশটাকে একটা ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে। যুব সমাজকে যেভাবে শিখিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে সিল মারতে হবে, কিভাবে জোর দেখাতে হবে, কার মাথায় বাড়ি দিতে হবে, কাদের মা বোনদের বেইজ্জতি করতে হবে, এটা বাংলাদেশের ইতিহাসে নজির নাই। এই যুব সমাজ যে ধ্বংস হয়েছে, এটা থেকে কবে বেরোবে? যারা শিক্ষিত সমাজ, তরুণ সমাজ, তারা এই দেশের কাছে কি পেল? ৭১ সালে মানুষ যুদ্ধ করেছে এই স্বাধীনতার জন্য, এই নাম গণতন্ত্র। এটা আল্লাহর কাছে আমি বিচার দিলাম, আর মানুষ দেখুক, একদিন তো দিন, আরো তো দিন আসবে, তখন আমরা আরো হয়তো কথা বলবো। ইলেকশন আগের দিন রাতে হয়ে গেছে, এখন এটা আমাদের দায়িত্ব, প্রশাসনের যেরকম দায়িত্ব সুষ্ঠু নির্বাচন করা, ডাক্তার সালাউদ্দিনের দায়িত্ব হচ্ছে কেন্দ্রগুলো একটু ঘুরে ফিরে দেখা। আমার একটা শান্ত, আমাদের নেতা কর্মীরা কষ্ট করেছে এক মাস ধরে মামলা, জেল, মানে তার একজন আমার কর্মী তার বাবাকে পায় না, তার ছেলে পরশুদিন পরীক্ষা তাকে ধরে নিয়ে গেছে। এই যে অমানবিক, তারা কি মানুষ? এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে এইসব কর্মকর্তারা আমি জানি না। বিচার নিশ্চয় আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হজ করি, বিচার আল্লাহর কাছে দিলাম। এই বাংলা মাটিতে বিচার হবে, আপনি অপেক্ষা করুন। যারা যেরকম করেছে তার বিচার সেরকমই হয়। আমরা জীবন দশা ইনশাল্লাহ দেখে যাব।
দেখেন, আমি যা যা বলছিলাম অনেক কিছু মিলে গেছে। আল্লাহ যে উপরে আছে সেটা প্রমাণ আর বেশি লাগে না। বাংলাদেশে 18 কোটি মানুষ দেখছে যে শেখ হাসিনা কিভাবে এই দেশ থেকে পালিয়ে গেল। ঢাকা 19 আসনে আমরা কোনো হিংসা রাজনীতি করতে চাই না, আমরা কোনো প্রতিহিংসা রাজনীতিও করতে চাই না। আগামী দিনে এই 19 আসন হবে ভ্রাতৃত্বে, সম্প্রীতি এবং সহ অবস্থানে ইনশাল্লাহ। শিমুলিয়ানের রাজনীতির কথা বললে যদি বলি এবং যদি কোনো নির্বাচনের কথা বলি, সবার আগে মনে পড়ে গোলাম মোস্তফা বাচ্চুর কথা। এই লোকটা কি যে কষ্ট করে গেছে নিবেদিত হয়ে দলের জন্য, বলতে দেরি, কাজ করতে দেরি হতো না। মানে আমাদের কোনো চিন্তা থাকতো না যে বাচ্চু সকাল থেকে রাত পর্যন্ত সে ঘুমানো আগ পর্যন্ত দলের জন্য নিবেদিত। তার একটা গ্রহণযোগ্যতা ছিল, তার একটা অভিজ্ঞতা ছিল। দল ছাড়া সে কিছুই বুঝতো না, একটা দল কানা লোক। এখন তো অনেক শিক্ষিত লোক আছে, কিন্তু একটা বাচ্চুর খুব আমার অভাব শিমুলিয়াতে, সেই বাচ্চুরেতে আমি পাই না। অনেক বড় বড় নেতা পাইছি, অনেক শিক্ষিত লোক পাইছি, অনেক বড় বড় ব্যবসায়ী নেতা কর্মী পাইছি, কিন্তু গোলাম মোস্তফা বাচ্চুর মতো একটা লোককে তো আমি শিমুলিয়া পাইলাম না। কিন্তু আপনারা মনে রাখেন, এক সময় শিমুলিয়া BNP একটা শক্তিশালী ঘাঁটি ছিল। আমি 91 থেকে BNP র সাথে জড়িত। নিয়ামত আল্লাহ সাবু 91 নির্বাচন করেছে BNP মনোনীত ধানের শীষ প্রার্থী হিসাবে। ইয়ার প্রেরণের দায়িত্ব ছিল আমার। তখন দেখেছি ওই এলাকার মানুষ আলোচনা করতো যে শিমুলিয়া মানুষ কোন দিকে ঝুঁকছে রে, একটু খবর নেত। শিমুলিয়া মানুষ যেদিকে প্রার্থী যেত সেইটা বাতাস আস্তে আস্তে এই savar পৌরসভা পর্যন্ত যেত। আমি সেই শিমুলিয়াকে দেখতে চাই, সেই শিমুলিয়া BNP র কাছে আমি প্রত্যাশা করি যে শিমুলিয়া মানুষ যেদিকে ঝুঁকবে, আজকে শিমুলিয়াতে 70,000 ভোটার 17টা কেন্দ্রে, আমি বিশ্বাস করি যে আমার প্রত্যেকটা কেন্দ্রে পাশ করবো এবং বিপুল ভোটে। আমি শিমুলিয়া নেতা কর্মীর কাছে প্রত্যাশা করি আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন আপনার দলীয় নেতা কর্মীকে সাথে নিয়ে কিন্তু কাজ করতে হবে। আমরা উন্নয়নের শিমুলিয়া চাই, আমরা সন্ত্রাস মুক্ত শিমুলিয়া চাই, আমরা চাঁদাবাজ মুক্ত শিমুলিয়া চাই। হিন্দু সম্প্রদায় যারা শিমুলিয়াতে আছে সবাই আমরা ভাই ভাই বোন বোন, তাদেরকে নিরীহ অসহায় দুর্বল ভেবে কোনো অসিলায় নির্যাতন অপমান করা যাবে না। গায়ের জোরে এখন থেকে কোনো হিন্দু ভাই বোনকে ভয় দেখিয়ে চাঁদা দিকে বাধ্য করা যাবে না, জোর করে তাদেরকে মিটিংও আনা যাবে না। এই ধরনের কেউ কাজ করলে সে যাই হোক তাকে আমরা দলে রাখবো না। আর একটা কথা, শিমুলিয়া ইউনিয়নকে মাদক মুক্ত করতে হবে। বিগত দিনে যারা মাদক ব্যবসার সাথে যুক্ত ছিল এখনো তারা মাদক ব্যবসায় করে। আমার প্রশ্ন, তাদেরকে শেল্টার দেয় কে? তাদেরকে আশ্রয় প্রশ্রয় কে দিচ্ছে? কার শহরে কার সাহসে কার বলে বলিয়ান হয়ে এসব ব্যবসা রমরম অবস্থা? এখন থেকে এটা চলবে না। ইলেকশনের আগে আমরা দেখতে চাই শিমুলিয়া কোনো মাদক ব্যবসা নাই। আমি জানি প্রশাসন আমি বুঝবো, কিন্তু আমার কোনো দলের নেতা যদি মাদক ব্যবসাকে প্রশ্রয় দেয়, তাদেরকে সুযোগ সুবিধা দেয়, তাদের সাথে টাকা ভাগ বাটোয়ারা করে, আগামী দিনে তাদের কোনো সুযোগ থাকবে না দলে, তাদের দলে কোনো পদও থাকবে না এবং তাদের অনেক মঞ্চে আমরা বক্তৃতাও দিতে দেবো না। আমি বলে গেলাম, আমরা চাই clean green Shimulia, clean Shimulia. আমরা ভালো মানুষদের নিয়ে রাজনীতি করতে চাই। অতএব এমন শিমুলিয়া আমরা তৈরি করব, মানুষ আমাদের দেখায় যেখানে সবগুলা ভালো মানুষ, এরা কেউ আকাম করে না, সেরকম লোকগুলাকে নিয়ে আমরা শিমুলিয়ার নেতৃত্বে আনবো ইনশাল্লাহ আগামীতে। এবং যারা মাদক ব্যবসার সাথে জড়িত তাদের কোনো প্রশ্রয় আশ্রয় এবং তাদেরকে দলে কোনো গুরুত্বপূর্ণ পদ দেওয়া যাবে না। আজকে আমি আপনাদের কাছে বিনীতভাবে বলে যাই, আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, সমর্থন চাই। আপনাদের ভোটে আমি ধানের শীষে ভোট চাই, আপনাদের ভোটে MP হয়ে আপনাদের পাশে থেকে সাথে থেকে। আজকে যে ৮ নম্বর অবস্থা ট্যাঙ্গুরিতে, এই যে তমিজউদ্দিন কৃষক দলের সভাপতি, এমন কোনো রাস্তা নাই, সব রাস্তা পাকা করেছে, পাকা করে সে পড়ছে বিপদে। আওয়ামী লীগ ৫, ৭, ৮ বছর এই এলাকায় কোনো কাজ করে নাই, তো এটা বলে BNP এলাকা।
দেখেন বলে কি, আজকে তার ছেলে মান্নানও কাজ করার চেষ্টা করছে। অতীতে ইনশাল্লাহ আমরা যেখানে যেখানে পাকা করা দরকার সেগুলো পাকা করব। নামা অঞ্চলে অনেক রাস্তা আছে, মাটির রাস্তা, যেগুলো পাকা করা হয় নাই। আমি যেরকম রেখে এসেছি সেরকম ইনশাল্লাহ আপনাদের সাথে আলাপ আলোচনা করে সবার আগে শিমুলিয়া ইউনিয়নের নামা অঞ্চলের রাস্তাগুলো আমরা পাকা করবো। আমি আপনাদেরকে এই আশ্বাস দেব। পরিশেষে আমি আপনার দোয়া ভালোবাসা নিয়ে সে আগের মতো আপনাদের সাথে আপনাদের কল্যাণে কাজ করতে পারি, চাই মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Zia হোক, Khaleda Zia জিন্দাবাদ, Tareq Rahman জিন্দাবাদ।